পুত্র বলে ভালো, তাই তো পুত্র বলে ভালো, আজকে ডাকটি দিলাম তোমারে।
না, ঘরে আমার রাধা মাতা, আজ শোনো তুমি সত্য কথা। আমার একটা মা আছে, তার নাম রাধা। অধিরথ আমার পিতা, তুমি ভেবে দেখো মনে। আমার মা বাবা আছে, তাহলে তুমি কি করে মা হও?
অবশ্যই তুই মাকে একটা হয় গো, মা হয় না, গুরুমা, জন্মদাতা মা, কত মা হয়, দীক্ষা মা, শিক্ষা মা হয় না, কত মা হয়, তাই মা, কত মা।
তাহলে সেই ধরনের মা তুমি কেমন করে হইলে বলো? কোন মায়ের রূপ ধরে এখানেতে এলে?
আজ শোনো শোনো পুত্র তুমি গো,
পুত্র পুত্র বলে বারবার আমারে ডাকবে না। আজ সত্যকারে প্রমাণ ছাড়া কথা শুনবো না।
আজ শোনো শোনো গো তুমি, আমি তোমার কাছে গাই, আজ অবশ্যই জননী যদি তোমার হইয়ে যায়, আজ প্রমাণ দিতে পারি আমি, আমি বলবো না অনাথা। আজ কি বা প্রমাণ নিতে চাও বলো সে কথা।
আগে তুমি প্রকাশ করো, ধরো আমার কথা ধরো। তুমি বলে আমার হস্তিনাতে বাড়ি, তবে কার ঘরণী, আজ কার ঘরণী অতঃপর আর বলো আমার কেন?
আমি বলেছি আমি রাজমহি মাতা, হস্তিনার রাজমাতা, আমি বলেছি রাজমাতা।
কার কার মাতা? হ্যাঁ, তোমার স্বামীর নামটা কি বা হলো? মেটাও মনের গন্ডগোল।
আস্তে আস্তে আস্তে, সনাতন ধর্মে স্বামী নাম বলা যাবে গো?
আচ্ছা, তোমার তো আরো ছেলে আছে, আরো তো ছেলে আছে, সেই ছেলেদের নাম বলো, মেটাও মনের গন্ডগোল। আজ বলো বলো বদনে বলো, আমি আর হ্যাঁ মেটাও মনের গন্ডগোল, আমি শুনবো নিজ কান।
ভালো করে লাইট দেখা, লাইট নাই তো, ভালো করে লাইট লাইট অফ করছে
তুমি যা বলেছো বেশ বলেছো,
লাইট অফ কর, লাইট করবো, অফ করবো।
আমি শুনতে পেলাম কানে।
তাহলে আর কোন ছেলে আছে বলো তাই এখানে?
এই যে হলুদ হয়েছে যেটা, হলুদ হয়ে যেটা আছে হলুদ
আমি যত্ন করে দেব আমার ছেলের নাম যত
বলো।
কোনায় কোনায় হলুদ হয়েছে যেটা।
ওগো তুমি ছাড়া পঞ্চপুত্র
হ্যাঁ
ও আমাকে রয়েছে, আজ নাম জানতে চাইলে তাদের নাম দেব প্রকাশ করি।
হ্যাঁ বলো, তোমার পাঁচ ছেলের নাম কি বা কোথায় তোমার বাড়ি? বললে আমার বাড়ি হস্তিনাপুরী। এই পাঁচ ছেলের নাম কি?
আরে যুধিষ্ঠির, ভীম,
হ্যাঁ, পাণ্ডব জননী
আরে অর্জুন, নকুল, সহদেব হইল।
শুনে নাও মায়াবিনী,
পুত্র গো এমন কথা তো বলো না,
মায়াবিনী কুহকিনী নারী।
মা কোনদিন মায়াবিনী হতে তো পারে না।
না, প্রাতে আগামীকাল সকালবেলায় কুরুক্ষেত্রে বাঁধবে মহারণ, অর্জুনের সঙ্গে আমার যুদ্ধ করতাসগণ।
অবশ্যই হোক যুদ্ধ,
অর্জুন জানো তুমি কেন আমার কাছে এলে? মায়া সৃজন করে আমার পুত্র বলে না।
আমি কোনো মায়া সৃজন ও করিতে পারি না। একবার মা বলে ডাকো তুমি, আমার জুড়াইবে হৃদয় খানা।
কেন পাঁচটা ছেলে বাড়িতে আছে,
একবার একবার যদি মা বলে ডাকো, অবশ্যই ডাকে, অবশ্যই ডাকে,
তারা কি মা বলে তোমাকে ডাকে না? পাঁচটা ছেলে বাড়িতে আছে, তাহলে তা যদি ডাকে কেন আমার কাছে এলে? আমি তো অধিরথ সুত ঘরণী, রাধাই আমার মা বটে, নানাই কথা বলে। অধিরথ মিস্ত্রি, তার ঘরে জন্ম, সেটাই আমার পিতা মাতা বিচার করা চাই। সত্য কথা তোমার প্রকাশ করে যাই। তাহলে মা বলে আমার কাছে কেন কর নিবেদন?
ভিডিও করছিস না? ভিডিও করছিস না?
আর কি তোমার আছে মনের আখিন?
আমাকে তুই ভিডিও করছিস না?
অবশ্যই আকিঞ্চন আছে। আমি জানি আজ কুরুক্ষেত্রের মাঠে অর্জুন কর্ণের যুদ্ধ বাঁধলে
হ্যাঁ,
আজ দুটি আঙুলের মধ্যে একটি আঙুল কেটে যাবে,
তাহলে আমি কি তোমার ছেলে?
মায়ের যন্ত্রণা বাড়িবে।
শোনো মা জননী, শোনো আমার বাণী, প্রমাণ তোমায় দিতে হবে। আচ্ছা, আমার তো বাড়িতে একটা মা আছে, কিন্তু কোনো বয়স্ক নারী যদি মা বলে ডেকে সন্তুষ্ট হয়, অপর বয়স্ক নারী আমার মায়ের মতো, তাহলে একবার মা বলে ডেকে তুমি যদি সন্তুষ্টিও হও, তোমাকে মা বলে ডাকছি, তবে শোনো, যদি আমার গর্ভধারিণী জননী হও, যা বললে তুমি যে দুটো আঙুল, তবে তোমার প্রমাণ দিতে হবে।
অবশ্যই একবার বল। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বলো কোথায় জন্ম হল আমার, বলো বিকল, দেখো কথা মনে ভেবে। মা যদি বলো কোথায় কেমন করে আমার জন্ম হলো?
শোনো শোনো গো শোনো পুত্র, তুমি জানাই কথায় আমি আজকে প্রকাশ করি, কেমন করে তোমার হইল জন্ম জানি, জানাইব আমি বলবো না অনাথে।
বাহ, তাহলে কেমন তোমার জন্ম হলো?
শোনো শোনো গো তুমি, আজ সময় আমার ঠাই, আজ কেমন করে জন্ম হইলে প্রকাশ করে যায়।
হ্যাঁ হ্যাঁ, হরি বাবা বাবা
আমি যখন ছিলাম পিতার আলোয়,
বাহ বাবা
ওরে বাবা
আমার পড়ে গেল মনে,
বাহ
দেখ দেখ,
আমি একদিন মুনি সেবা করেছিলাম অতীব যতনে, মহামুনি দুর্বাসা গো,
দেখা যায় না এখন আলো।
বাহ,
আমি তার সেবা যত্ন করি, আর সেবা যত্ন করে গো সন্তুষ্ট করি।
ও
আজ মহামুনি সন্তুষ্ট হয়ে সেদিন এই জননীকে বর দিয়েছিল,
ও বাহ,
আর পরেই অভিশাপ হবে আমি জানতাম না গো ভালো।
ও ষোলো বছর বয়স তোমার।
বাহ, বলো
কুন্তি ভোজ রাজকন্যা, ভোজরাজের ঘরে ছিল হয়ে অসামান্যা। এই দুর্বাসা ঋষির একদিন করেছে পারণ, সেবা যত্ন দিয়ে তার ভুলিয়েছে মন।
বলুন।
দুর্বাসা বলেছে, কুন্তি মা গো সময় আমার ঠাই, বলো কি বর নেবে তুমি বলো তাই আমায়।
কে পড়তে বললো? তুই এখানে পড়ছিলিস ওইখানে?
ষোলো বছর বয়স তখন, তীব্র যৌবন।
ষোলো বছর বয়সে আমি ওই না দুর্বাসা মুনি রে, আজ বর দিতে চাইল গো জীবকে
মেয়েদের যৌবন এলে কি চায় তারা? কামনায় আসক্ত, অঙ্গ জড় জড় হয়, এছাড়া আর চিন্তা তখন থাকে নাই। তাহলে ষোলো বছরের ষোড়শী যুবতী মুনিবরকে বলছে, মুনিবর যদি বরই দাও, এই জগৎ মাঝে যত দেব দিবাকর রয়েছে তেত্রিশ কোটি দেবতা, আমি যেন একদিনকার জন্য স্বামী রূপে পাই সবাইকে কাছে।
এ
যেমন বাসনা করিলাম আমি, যেমন বাসনা করিলাম আমি, আমায় বর দিয়ে দিল।
আমার মনের আশা।
আজ মহামুনির বর সত্য কিনা মিথ্যাই গো, আমার মনে দ্বন্দ্ব বাজল। বর তো দিল মুনি, তা সত্য না মিথ্যা আমার মনে দ্বন্দ্ব বেঁধে গেল, মানে বিশ্বাস হয়েছে না।
বাহ,
আজ বিশ্বাস না হওয়ার জন্য আমি বড় ভুল করিলাম। আজ ওই বরের মন্ত্রখানা সেদিন জপে করেছি।
গঙ্গা স্নানে যায় কুন্তি সঙ্গে সহচরী, প্রতিদিন গঙ্গা স্নান করতে যায়, আমিও যাই ও যায়।
হ্যাঁ সাতটা একত্রিশ বাজে।
এবার মুনির কথা মনে পড়েছে, বলছে একবার দেখি পরীক্ষা করি সত্যি কিনা।
উনিশ না সাতটা বাজছে, সাড়ে সাতটা। তাই তো এটা আমার ঘড়িতে দেখা যায়।
আকাশেতে দেব দিবাকর সূর্য উদিত গগনে,
এই তো
আরে বাবা,
পূরব দিগন্তে রক্তিময়া ভাই তরুণ তপনে।
সাতটা তেত্রিশ। এই এগারো, আজকে এগারো এগারো মাস আর বারো তারিখ হিলেছিস কেন?
সেই সূর্যকে দেখে মনে কামনা জন্মালো, এই সূর্য যদি আমার স্বামী হইতো মনের আশা মিটত।
হ্যাঁ হিলেছ করলে ভালো লাগছে না।
বলো ওম জবাংশ সংকাশ কাশ্যপেয় মহাদ্যুতি সন্তায় সর্বপাপন প্রণতস্মি দিবাকরম নমো নমঃ।
ভালো লাগছে? একটা ইট নিয়ে আয়, নিচে রেখে পালিয়ে যা।
তুমি পরব্রহ্ম, তুমি সর্বধর্ম কর্ম আত্মারূপে আত্মারামে যে রূপেতে পাও তা ভূমণ্ডলে, সেই রূপেতে জীবগণে সর্বদা চলে। তুমি জীবী পরাৎপরে, তুমি জীবের পরাৎপরে, তুমি ছাড়া এ জগতে আর কেহ নাই। বিপদে বিপদ ভঞ্জন নাম কি তোমার শ্রীহরি সে রঘুনন্দ গোসাই। এই সূর্য যদি একদিনকার জন্য আমার স্বামী হয়ে যায়, আমার মনের আশা মিটে যাবে, মিথ্যা কথা এই বলেছে। আর
কেমন মনের আশা মেটাইতে আমি সূর্য স্মরণ করি,
আর সূর্য এসে সামনেতে,
আর সূর্য সেদিন সম্মুখে দাঁড়াইল তিনি।
এইখানে সূর্যদেব চলে এলো। বলছে কুন্তি আমাকে ডাকলে? তা বলছে আমার এই দেহ তুমি আমার দেহে আলিঙ্গন। আমার শেষ হয়নি, শেষ হয়নি, শেষ হয়নি, এখন আছে।
মারা এই
এবার সূর্যের সঙ্গে আই বড়তে এর হয়েছে মিলন।
মারা, এ গানটার নাম মিলন গীতি। আমি আপনাদের থেকে অনেক ছোট, পুত্র তুল্য। যদি এই মিলন গান না শুনে যান অভিশাপ দেব।
আপনাদেরও বাড়িতে স্বামীর সঙ্গে মিলন হবে না।
আজকে রইতে তাই রে না রে।
হ্যাঁ, এবার অনুকম্পায় ভক্তারের মানুষের তন্মাশ্রিতম, সূর্যের অনুকম্পায় দেহরূপ ধারণ করে কুন্তির সঙ্গে সে বনের মাঝে মিলন হলো।
বাবা বাবা
সখীগণ কাপড়টা নিয়ে ভর করে দিল।
বাবা
আর একদিনকার মিলনে ওরে পেটের মাঝে সন্তান এসেছে, ওরে প্রকাশ করবে কার কারণে,
তাই সেই দিন
মায়ের আই বড়তে ছেলে হলো।
আমি লজ্জায় মাথা রাখবো না ভালো, আমি তাইতে সেদিন কি করিল, ওগো অঙ্গ কর্ণ কয়ন ধরল।
সখীগণ, সখীগণকে কুন্তি বলছে, হরে আমার তো গর্ভে ছেলে চলে এসছে, অনুরা অবস্থায় মায়ের হয়েছে তো নয়, অমনি আমার মায়ের প্রাণে লেগে গেছে ভয় যে আমি মাকে কি করে বলবো, বাবাকে কি করে বলবো, পাড়া পড়শিকে কি করে বলবো, আমি তো আই বড়, ষোলো বছর সতেরো বছর বয়স, আমার পেটে ছেলে চলে এসেছে।
ফ্রি ফায়ার তোদের ওই বাড়ির এইদিকে কেউ খেলে? কেউ না।
তখন সখীগণের পরামর্শে বনের মাঝে প্রসব করে সেই ছেলেকে এবার গঙ্গায় ফেলবে, সেই ছেলে আমি ঠাকুমা।
ফোন রেখে পালিয়ে যায়। তেরো মিনিট চোদ্দ মিনিট হয়ে গেল।
এবার ছেলেকে যদি জলে ফেলে দেয় ছেলে মরে যাবে। তখন ভগবান কৃষ্ণ ওর মাথার মধ্যে বুদ্ধি দিয়ে দিল। ও কিন্তু বুঝতে পারল না যে কৃষ্ণ বলল, কিন্তু ওর অন্তর্যামী গোবিন্দ তো।
লাইট জ্বলছে দেখ পেছনে।
ও তখন একটা তাম্রটাকে এই ছত্র এই ছেলে
জ্বলছে হ্যাঁ জ্বলছে,
সযত্নে রাখিব, একটা তামার গামলা, তামার যত্ন করে গঙ্গার জলে ভাসাইয়ে দিল।
এখন জ্বলছে, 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 ও জ্বলছে।
প্রসব করে আমারে গঙ্গাতে ভাসাল। আমি ভাসতে ভাসতে যাই বাবা নব দুর্বা জল।
কেমন জ্বলছে জ্বালাই
ভগবান অন্তর্যামী মুকুন্দ মুরারি আমারে রক্ষা করে ছাতা ধরি। ভগবান যদি রক্ষা করে তার কি মরণ হয়? আমি ভাসতে ভাসতে গঙ্গার জলে আমি চলে
তা তো বটেই অবশ্যই।
থাক বাবা, বন্ধই থাক।
যাই। আর অধিরথ মিস্ত্রির বউ কাপড় কাচতে যায়, স্নান করতে গেছে রাধা, অধিরথ মিস্ত্রি বাঁচা তার ছেলেপিলে নাই।
ফটো হচ্ছে।
সে দেখছে আরে একটা সুন্দর ফুট ফুটে ছেলে ভাসিয়া আসিল, ওরে কোন মায়ের কোল জানি খালি করে এলো। ছুটে গিয়ে রাধারানী সাঁতার কেটে যায়,
কি হলো যে সাঁতার কাটাটা?
ওরে তামার গামলা ধরে টেনে তুলেছে জামাই, আমারে কোলে নিয়ে বাড়ি চলে গেল। মহানন্দের মিস্ত্রিকে হইল। এই দেখো, কার পুত্র তোমার পাত্রে ফাঁসিয়া আসিল, এটা সুন্দর ছেলে বটে, দেখো যদি বলো। আমাদের আমাদের পুত্র নাই, ভাগ্য গুণে পেলাম সন্তান, আমরা পালন করব বাড়িতে এনে পেলাম সন্ধান।
আর করবো না। কি করবো, বসে থাকতে হবে।
এই বলে মিস্ত্রি ঘরে আমি পালিত হই। একমাত্র জানে কুন্তি, আর কেউ জানে না কথার।
আর কেউ জানে
এ জানে দুটো আমার ছেলে, আর কিন্তু সবাই জানে আমি মিস্ত্রি বেটা।
ওগো তুমি আমার পুত্র, আমি তোমার মাতা, শোনো গো
বাবা বাবা মা প্রমাণ দাও, প্রমাণ দাও না, তোমায় প্রমাণ দিতে হবে, আমার কথা নেবে শোনো গো মা জননী।
তুমি।
ও জানে, ও জানে,
ওকে প্রমাণ দিতে হবে, অবশ্যই দেবো, অবশ্যই দেবো।
ও জানে, কিন্তু আমি জানি না, আমি জানি না ওটা আমার মা, আমি জানি পাণ্ডবদের মা।
যদি আমি মা হয়ে থাকি কেন প্রমাণ দেবো না?
হ্যাঁ দাও, প্রমাণ দাও মা। মা দুটো প্রমাণ তোমায় দিতে হবে, দুটো পরীক্ষা।
হ্যাঁ, দুটোই দেবো, অবশ্যই
এক পরীক্ষা, যদি সত্যিকারে তোমার আমি ছেলে হয়, বক্ষ মাঝে রক্ষিত রয়েছে তোমার পীযূষতম বিন্দু ধারা, আমি খেতে পাইনি কেন জন্ম হয়ে কালে এসেছিল।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আজ বলো বলো কেমন করে পান করিবে তুমি?
হ্যাঁ মা গো, আর একটা পরীক্ষা শোনো আমার মা, যদি দেবদেব আমার সম্মুখেতে ওই সূর্যদেব যদি এখানে আসে আমায় স্বীকার করে নেয়, ওরে কর্ণ আমি তোর বাবা বটি, মিথ্যা কথা নয়।
ও পুত্রের জন্য মা জননী, ছেলের জন্য মা সব করতে পারে।
এইটা
আজ পুত্র পরিচয় দেব, আমি জানাই কথা অবশ্যই আসবে।
বলো
জননী যদি স্মরণ করে সূর্য অবশ্যই এসে যাবে।
মা।
আর ক্ষীরদুগ্ধ সুধাই আমি দেব যত্ন করি।
এবার ঝরঝর করে কাঁদে মাতাও করে তোরকে সূর্যদেবকে ডাকিল, ওগো আমার দেব দেবতার শোনো কথাগুলো, একদিনকার জন্য তুমি হয়েছিলে স্বামী, তাই সত্য কথা প্রকাশ করি আজ মধুকরে, বড় বিপদে পড়েছি আমি। স্বামী গো তুমি একবার এসো, কর্ণের কর্ণের সামনে তুমি তোমার মধুর ভাসো।
একবার দয়া করে এসো, আজ নিজের পুত্রের কাছে গো।
এবার দেব দেবতার সামনেতে আবির্ভূত হলো, আমায় হাত তুলে সূর্যদেবের আশীর্বাদ করিল। মা একটা পরীক্ষা পেয়েছি, তাহলে স্তনদুগ্ধ বক্ষের মাঝে তোমার রক্ষিত রয়েছে, আমি পান করবো সেই দুগ্ধ, বলছি তোমার মাতৃসুধা যদি আমি পান করতে পারি দাও।
অবশ্যই অবশ্যই করাবো।
ওই দেখো, হ্যাঁ হ্যাঁ
বাৎসল্য ভাব, যদি বাৎসল্য প্রেম জেগে থাকে কেন পাবে না?
মাগো, সব তারা পাহাড়েতে আড়ালেতে
চাষ নাই তো, চাষ নাই তো।
তোমার বুকের কাপড় যত্ন করে খুলিয়া ধরিবে,
আমি সপ্ততা।
তোমার স্তন যুগল ধরে তুমি আরে দুগ্ধ ছেড়ে দেবে। আমি জলে দাঁড়িয়ে পান করিব, দেখো কথা ভেবে।
হ্যাঁ, হবে।
চলে গেল মা, মা চলে গেল সপ্ততাল সপ্ত পাহাড়ের আড়ে গিয়ে বক্ষের আবরণ উন্মোচন করে
এবার কর্ণের কথা মতো আমি সপ্ততাল গাছের ওপারেতে যাই, কিন্তু একটা সাবধান করে যাই, যেন কথা দিও। আজ বহুদিন দিই নাই তোমায় এই ক্ষীর দুগ্ধ অমৃত, আজ যত্ন করে সেবা করো,
বলছি অবিরত। বেশ মা, চলে গেল জননী।
যত্ন করে। এবার সপ্ত পাহাড়ের ওপারেতে ওই কুন্তি মাতা গেল, আর বাৎসল্য ভাবেতে মায়ের ক্ষীর দুগ্ধ সুধা বাহির।
এই যে হ্যাঁ, দেখতে পেয়েছি। এই যে হয়েছে,
এইখান থেকে কলিযুগের স্প্রে মেশিন।
যেমন বাহির হইল সপ্ত তাল গাছ ভেদ হইল, শিকার করা চাই। আর ওধারেতে সুরধ্বনির জলে বড় জোরে কর্ণ হাত চৈতে রয়,
মা স্তনদুগ্ধ আমার হাতে এসে পড়ে গেল।
যেমন পড়ে গেল
স্প্রে মেশিনের জন্ম হয়েছে এইখান থেকে, স্প্রে মেশিন এই কলিযুগে। এবার আমাকে মা বলছে পান কর পান কর পুত্র, বলছে মা ধনী। আমি কি করে পান করব? দুগ্ধের মাঝে মায়া সৃজন হলো, কিলবিলি কিলবিলি করছে কৃমিকীট, জানে দুধ দল।
এই যে
ভগবান অন্তর্যামী গোবিন্দ মায়া সৃজন করেছে।
দাও হচ্ছে
আমার দুগ্ধের মাঝে অসংখ্য কৃমিকীট নয়নে দেখাচ্ছে।
তোর কুম্বার নাম আমাদের দেখা যাবে না,
নারায়ণ দেখছে, কৃষ্ণ দেখছে, এই দুগ্ধ যদি কর্ণ খেতে পারে, কালকে কুরুক্ষেত্রে অর্জুনের সঙ্গে কর্ণের যুদ্ধ হবে। মায়ের দুগ্ধ খেতে পারলে একে কেউ মারিতে না পারবে।
অমরত্ব হবে। আর অমরত্ব হয়ে গেলে অর্জুন মারা যাবে। অন্তর্যামী প্রভু আমার অন্তরে জানিল।
আমি পাবো আমি করে খাবো, কেমন করে খাবো দুগ্ধ, কোনো চিন্তা হয়।
ঠান্ডা।
এই দুগ্ধ যদি জলে ফেলে দিই আগুন লাগবে সেটাই, এই দুগ্ধ ডাঙায় যদি আমি ফেলে দেবো দাউ দাউ করে জ্বলে যাবে, তখন আমি অমর হবো।
এরকম মনে হয় যেখানে মেলা ভিতরে করছি।
তখন আমি মনের মধ্যে জন্মেছে বিকার, আমি বিকর্ম করলাম।
কই
এই এক দুগ্ধ আমি মাথায় ঢেলে দিলাম, সর্বাঙ্গ আপ্লুত হলো, এক জায়গায় ফাঁকা হইল। ওই পৃষ্ঠ দেশে ওই দুগ্ধ কবু না লাগিল, একমাত্র চক্রধারী গোবিন্দ দেখেছে। তাই কর্ণের পিঠে ছাড়া না মারলে মরবে না বলছিল সে কাছে। করল অপরাধে কুরুক্ষেত্রে পাণ্ডব হরণ, আশীর্বাদ করে কুন্তি দেবী চলে গেল এখন।
ঘুম আসছে আমার, ঘুম আসছে।
এবার পরদিন
পিতা পুত্রে দুইজনেতে গোপন পরিচয় হইল, এটা গোপন পরিচয়, এখন প্রকাশ পরিচয় না, এটা গোপন পরিচয়।
এবার পরদিন প্রভাতকালে দ্বৈরথ সমরে একদিকে অর্জুন এসেছে, একদিকে কর্ণ এসেছে, যুদ্ধ বাঁধতে গেল।
মাও তো করছে,
এখানে কুন্তি দেবী ক্ষণিক সময়ের মধ্যে অর্জুন সেজে নিল,
আর
বান্ধবীর একটা পিকু ওই যে
আর আমি কর্ণ হয়ে কুরুক্ষেত্রে লড়াই আমি করলাম।
ওই যে
আর কুন্তি দেবী
এবার ক্ষত্র তৃতীয় কণ্ঠ অর্জুন একবার বাজাও বাজাও রণ
একবারে রণ সাজে এসো, তুমি রণ সাজে এসো, এই যুদ্ধ ক্ষেত্রে ভালো দেখে নেব তোমার যাই চুন।
কর্ণ কর্ণ হুঙ্কার ছাড়ছে, হুঙ্কারে আসি।
ওই আস্তে আস্তে সব ঢুকছে না বেড়াচ্ছে। কি
কর্ণ জানে যেটা আমার ভাই, কিন্তু জানে না, কারণ এতদিন মা বলে দিয়েছে।
এমনি বললাম, এ আস্তে আস্তে বেড়াচ্ছে না ঢুকছে সব,
অর্জুন জানে না
হুঙ্কারে আসি ধরিলাম নিষ্কাশি, দেখো দেখো অর্জুন যুগ্ম নয়ন।
আস্তে আস্তে বেড়াচ্ছে না ঢুকছে।
স্বর্গ থেকে কত পুষ্পবৃষ্টি ঝরে, পড়ছে সে পুষ্প তোর মাথার উপরে। দেখছি আমি আজ দুটি নয়ন ভরে, দেখছি আমি দুটি নয়ন ভরে, আমি আমি কেটে দিচ্ছি, আমি একটা বান ছাড়ছি, অর্জুন কেটে দিচ্ছে।
সাথী অর্জুন কেটে দিচ্ছে।
শেষকালে কৃষ্ণ অর্জুনকে দেখাচ্ছে পিঠে মারা লইলে মরবে না, পিঠে মারা লইলে মরবে না, কর্ণকে যেখানেই মারবে মরবে না। দিয়ে আমি যেই বললাম বসে রসে সম্বর অর্জুন রথচক্র মেদিনী মোর করেছে গ্রাস, রথচক্র তুলিবারে ক্ষণেক সময় দাও, যেই রথচক্র তুলতে গেছি আর আমার পিঠে
যেমন রথ তুলতে গেল কর্ণ, ওগো বিচার করা চাই, আজ আমাদের সখা কৃষ্ণ আমাকে ইশারা দিল, তাই যেমন ইশারা দিয়ে দিল আর কি থাকতে পারবে? ধরে নাও কর্ণ একদিন আর বাণ দিলাম ছাড়ি।
যেই বন্ধু মেরেছে আমার পিঠে
কেমন ব্রহ্ম বান মারি
করেছি। আর সেই সময় ওরে পুত্র মোর, ওরে পুত্র মোর, কাঁদিতে কাঁদিতে মাতা কুন্তি চলে এলো। আমার গর্ভের পুত্র কুরুক্ষেত্রে লুটিয়ে পড়িল।
আস্তে আস্তে যেমন গর্ভের পুত্র লুটিয়ে পড়েছে, আর কি মা থাকতে পারে? ওরে জীবনের জীবন, আমার জীবন ধন, একবার কথা দিয়ে তুই হারালি জীবন।
এবার থামো, কুন্তি এসে কর্ণের মাথাটা কোলে করে নিয়ে মুখে হাত বুলিয়েছে আর হাও হাও করে কাঁদছে।
কাঁদছি,
যুধিষ্ঠির বলছে, মা আমাদের শত্রু
হাসি এলো।
পাটা ভেঙে
যাকে অর্জুন মারল, আরে আমি সেরে দিতে চলছি, তার মাথাটা তুমি কোলে করে নিয়ে কাঁদছো মা, তাহলে এটাকে বলছে, রে পুত্রঘাতী অর্জুন,
পা ভেঙে দিয়েছে। হ্যাঁ,
এরকম করে ধর, মনে হয় তাহলে মাথা আসে না, মাথা আসছে।
জানিস না এটা তোদের বড় দাদা, এটা আমার গর্ভের ছেলে। তাই তো মা এই কথা তো আগে কোনোদিন বলো নাই, আজ থেকে আমি অভিশাপ দিচ্ছি, যুধিষ্ঠির অভিশাপ দিল, আজ থেকে কোনো মেয়ের পেটে কথা থাকবে না।
বলো না, কোনো মায়ের পেটে, কোনো মেয়ের পেটে কথা থাকবে
মানে এতদিন চেপে রেখেছো কেন? ওই জন্য মেয়েরা যেটা শোনে খালি বদিকে বুঝে দেয়, কাকিমা কেউ তো বলবো না, যে তারপরে দিনই পেট
সেদের অভিশাপ। তারপরে ফুট করে বলতে
ওই যুধিষ্ঠির অভিশাপ দিল। আর কুন্তি অভিশাপ দিল, অর্জুন যে দুঃখ যে ব্যথা তুই দিলি, আমি তোকে অভিশাপ দিচ্ছি, নিজের বেটার হাতে তুই মরবি। মাননীয় সুধী সমাজ, এরপরে যদি কবিগান এখানে আমাদেরকে ডাকেন, বিশেষ করে আমাকে যদি ডাকেন, তাহলে এরপরে অর্জুন আর বভ্রুবাহন, মানে অর্জুন আর তার ছেলে বভ্রুবাহন, এই বলের পরে পালা।
এটা মহাভারতের পালা, বাপ বেটায় পালা, বলে পরে পালা, অর্জুন বভ্রুবাহন না,
এখানে বোধহয় এই পালাটা কোনোদিন হয় নাই। আমি এবার থেকে বলে রাখলাম, আগামীবার এই কেমন করে অর্জুনের মাথা মাথা বভ্রুবাহন কাটলো, এইটা কবি পালা হবে।
হাতে বভ্রুবাহন,
সাত ঘন্টা আট ঘন্টা আলোচনা হবে অর্জুন আর বভ্রুবাহন, মহাভারতের বাপ বেটা পালা।
বভ্রুবাহন
আমাদের বোলের পালাই আজ সাঙ্গ।
সাঙ্গ হলো। একবার প্রেমানন্দে বলুন হরি ভালো।
বলো জয় রাধে রাধে। কৃষ্ণ কৃষ্ণ।